এই সামনে রমজান মাস আসতেছে, কিছু মুসলমান ঘরের বাচ্চা আছে, সুস্থ দেহ, কোনো সমস্যা নেই শরীরে, দিনের বেলা খাবার খাচ্ছে। আরে আছে না নেই? আরে কথা বলো না কেন?
আছে না নেই?
মাল চার দোকানে বসে চা খাচ্ছে। ভাবি যারা আছো, ভাবি যারা আছো, বলে যাচ্ছি আমি, মা যারা আছেন, মা, আপনার সন্তান যদি বালেগ হয়, সুস্থ হয়, আপনার সুস্থ সন্তানের জন্য দিনের বেলা যদি আপনি ভাত রান্না করে দেন, আপনি আল্লাহর কাছে হিসেব দিতে পারবেন না।
আপনার সুস্থ স্বামীর জন্য দিনের বেলায় ভাত রান্না করবেন না।
ভাই যদি মারে, মারতে পারে তো? হ্যাঁ না কিছু বলে মারতে পারে না? পারে না। আমি আমার নম্বর বলে দিয়ে যাচ্ছি, আমার যেন ডেকে নাই, বিচার আমি এসে করে দেব। আড্ডা মারার জায়গা পাও না, দিনের বেলা তোমার বউ ভাত রান্না করতে পার, তুমি গেলবা রোজার মাসে না?
অসুস্থ দেহ হয়,
অসুস্থদের জন্য রোজার ছাড়পত্র দিয়েছেন কি? জোরে বলো, ছাড়পত্র দিয়েছেন। তবে আল্লাহ বলে এটাও বলে দিয়েছেন, অসুস্থ হলে ওই কাজা রোজাগুলো আবার আদায় করে দেবে। বিধান আছে না নেই? হ্যাঁ, সুস্থ মানুষের জন্য ভাত রান্না করতে। 20 রোজা পার হলে ঘন ঘন খবর নেয় এই কবে হবে, যেখানে যাচ্ছে তো শুধু লাঠি জাতা খাচ্ছে। আল্লাহ আমাদের বুঝবার তৌফিক নসিব করুন, বলুন আমিন।
অধিকাংশ মানুষ তো দুনিয়ার মায়া মায়ায়, দুনিয়ার মায়া জালে আবদ্ধ। অধিকাংশ মানুষ তো দুনিয়ার মজায় মজেছে, দুনিয়ার রসে রসেছে, দুনিয়াটাকে সর্বেশ্বর বা ভেবেছে, দুনিয়াটাকেই প্রাধান্য দিয়েছে, দুনিয়ার ভালোবাসায় আসক্ত হয়ে পড়েছে এবং দুনিয়ার ভালোবাসার কারণে আখিরাতটাকে জলন জ্বেলে দিয়েছে। ও বাবাজিরা ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে ঠিক এইভাবেই সেটা ব্যক্ত করেছেন। মহান আল্লাহ জানিয়েছেন, কাল্লা বাল তুহিব্বুনাল আজিলা। মহান আল্লাহ জানিয়েছেন, বরং দুনিয়াটাকে তোমরা খুব পছন্দ করে ফেলেছো, দুনিয়াটাকে তোমরা বড়ই মহব্বত করে ফেলেছো। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, আর দুনিয়ার মহব্বতের কারণে, দুনিয়ার ভালোবাসার কারণে, দুনিয়ার মায়া জালে আবদ্ধ হওয়ার কারণে, দুনিয়ার রসে রসে যাবার কারণে, দুনিয়ার মজায় মজে যাবার কারণে, ওয়াতাযারুনাল আখিরা, আখিরাতটাকে তোমরা ছেড়ে দিয়েছো, আখিরাতটাকে তোমরা বর্জন করেছো, আখিরাতটাকে তোমরা ভুলে গেছো। আমার আল্লাহ কোরআনুল কারীমের 30 পারা সূরাতুল আলার ভিতরে জানিয়েছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া। মহান আল্লাহ জানিয়েছেন, দুনিয়াটাকে তো তোমরা প্রাধান্য দিয়েছো, দুনিয়াটাকেই তো তোমরা শ্রেষ্ঠ মনে করেছো, তাই তো তোমরা দুনিয়ার মায়া জালে আবদ্ধ হয়ে আখিরাতের কথা ভুলে গেছো। দুনিয়ার জন্যই তো তোমরা, দুনিয়ার জন্যই তো তোমরা মদের সাথে জড়িয়েছো, দুনিয়ার একটু আনন্দ ফুর্তির জন্য জেনার সাথে জড়িয়েছো, নারীবাজির সাথে জড়িয়েছো, দুনিয়ায় টাকার নেশায় পড়ে তো জুয়ার লটারির সঙ্গে জড়িয়েছো, দুনিয়ার টাকার নেশায় পড়েই তো পরের জমি জবরদখল করে চলেছো, দুনিয়ার আনন্দ আর ফুর্তির জন্য তো পর নারী পর স্ত্রীর সঙ্গে অবৈধ সম্পর্কের বন্ধন তৈরি করেছে। মহান আল্লাহ জানিয়েছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, তোমরাই তো দুনিয়ার জীবনকে প্রাধান্য দিয়েছো, কিন্তু আমি আল্লাহ তোমাদেরকে বলছি, না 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 না, শ্রেষ্ঠ তো দুনিয়া নয়, দুনিয়া তো শ্রেষ্ঠ কোনো জায়গায় নয়। ওয়াল আখিরাতু খায়রুন, মহান আল্লাহ জানিয়েছেন আখিরাতটাই হলো শ্রেষ্ঠ জায়গা। শুধু শ্রেষ্ঠ জায়গা না, দুনিয়াটা তো ক্ষণস্থায়ী একটা জায়গা, 50, 60, 70, 80 বছরের জায়গা। কিন্তু আমি আল্লাহ বলছি, ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, আখিরাত একদিকে যেমন শ্রেষ্ঠ, আখিরাত তো একটা চিরস্থায়ী জায়গা।
সুবহানাল্লাহ বলুন, আরো আওয়াজ দিয়ে বলুন। তোমরা ক্ষণস্থায়ী দুনিয়ার
সুখ সম্ভোগের জন্য, ক্ষণস্থায়ী দুনিয়ার আরামায়েশের জন্য চিরস্থায়ী জীবনের আরামায়েশকে জলাঞ্জলি দিচ্ছ।
তোমরা কতটা বুদ্ধিমান। এই ভাই সাহেব বুঝতে অসুবিধা হচ্ছে? হ্যাঁ, এই তো আশপাশে কোথায় কবরস্থান, কোন দিকে? পিছনে পিছনে যারা শুয়ে আছে সব তো ঘোনার মনেই বাড়ি ছিল। হ্যাঁ না বলেন? কোথায় আছে? কোথায় তাদের আরামায়েশ? কোথায় তাদের খাট পালঙ্গ? কোথায় তাদের সোনার গহনা? কোথায় তাদের আরামায়েশের সামগ্রী? কোথায় তাদের জমি জায়গা? কোথায় তাদের ইটভাটা? কোথায় তাদের সংসার?
কিসের নেশায় পড়ে তুমি, জি কিসের নেশার কিসের আশায় পড়ে তুমি আখেরাতকে ধ্বংস করে দিচ্ছ? এমন জীবন বানাও যে জীবন বানালে তুমি পরকালে আরাম পেতে পারো। বলুন, আজকে যারা এই কবরস্থানের পিছনে, আমাদের পিছনে যারা শুয়ে আছে, পাঁচিলের ওপারটায় যারা শুয়ে আছে, জি ওরাও তো একদিন ঘোনার মনের মানুষ ছিল,
ওরাও তো একদিন আমাদের মতো আলা আওলাদ লালন পালন করেছিল,
ওরাও একদিন মার্কেটিং করেছিল, ওরাও একদিন বাজার করত, ওরাও একদিন আয় উপার্জন করত, ওরাও একদিন ফিশারি করত, ওরাও একদিন ইটভাটায় কাজ কাম করত, ওরাও একদিন ব্যবসা বাণিজ্য করত। আজ কোথায় গেল ওদের ঘর বাড়ি, কোথায় গেল ওদের আরামায়েশ, কোথায় গেল ওদের খাট পালঙ্ক, কোথায় গেল ওদের আরামায়েশের সামগ্রী, কোথায় কোথায় ওদের টাকা পয়সা, কোথায় ওদের জমি জায়গা, কোথায় ওদের জলকর, কোথায় ওদের ইট ভাটা, কোথায় ওদের বাড়ি গাড়ি, সব কিছু শেষ। আজ ওরা নীরব নগরীতে শুয়ে। কেমন আছে তারা কবরে, তার কোনো খবরাখবর আমাদের কাছে নেই।
প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার জন্যই জানিয়েছেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নিরান আও কামা ক্বালা আলাইহিস সালাম। প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার পরিষ্কার জানিয়ে দিয়েছেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ। রাসূলুল্লাহ জানিয়েছেন, কবর হয় জান্নাতের টুকরা সমূহের একটা টুকরা,
অথবা কবর
হুফরাতুম মিন হুফারিন নিরান, অথবা কবর জাহান্নামের কূপ সমূহের একটা কূপ।
বলুন নাউজুবিল্লাহ। আরো আওয়াজ দিয়ে বলেন, কেমন আছে ওরা আমরা খবর রাখি? জোরে বলো। হ্যাঁ, এখনো আল্লাহকে ভয় করার সময় তোমার হলো নি?
এখনো আল্লাহর আইন মেনে নেওয়ার সময় হলো নি তোমার? এখনো নামাজ পড়ার সময় হয়নি তোমার? গান বাজনা বাদ্য এগুলো বন্ধ করার সময় তোমার জীবনে এখনো আসেনি।
জেনা, ব্যভিচার, অনাচার, অত্যাচার বন্ধ করে দেওয়ার সময় তোমার এখনো হয়নি। আল্লাহ কোরআনের সূরা হাদীদের 16 নম্বর আয়াতে বলতেছেন, আলাম ইয়ানিলিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। বুঝতে অসুবিধা হয়? আল্লাহ বলতেছেন, হে ঈমানওয়ালারা, আল্লাহকে ভয় করার সময় কি তোমাদের এখনো হয়নি? এখনো কি আপনার নামাজ পড়ার সময় আসেনি?
ওয়াজ আমি আর বাড়বো না, চলুন আমি শেষ কথাটা বলে ফেলি। ও বাবাজিরা ভাইরা, আজকে ওয়াজ আমি শুরু করেছিলাম কোরআনুল কারীমের 21 পারা সূরা লুকমানের 34 নম্বর আয়াত দিয়ে। মহান আল্লাহ ওই আয়াতে পাঁচটা কথা দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন কিয়ামত কবে হবে তার ইলম আমার আল্লাহর কাছে। 2 নম্বরে কবে কোথায় কতটা পানি হবে তা কেবলমাত্র আমার আল্লাহই জানেন। 3 নম্বরে মায়ের পেটে কি আছে, ছেলে না মেয়ে, পূর্ণাঙ্গ না অপূর্ণাঙ্গ, সাদা না কালো, বাচ্চাটা জিন্দা অবস্থায় পৃথিবীতে আসবে না মুর্দা অবস্থায় পৃথিবীতে আসবে। 3 নম্বরে ওটাও জানেন আমার আল্লাহ। 4 নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও বান্দা, আগামীকাল তুমি কি করবা অথবা আগামীকাল তুমি কি খাবে ওটা তুমি জানো না বান্দা, ওটা আমি রব্বুল আলামিন আল্লাহ জানি। 5 নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর।
পড়ুন আল্লাহু আকবার। আল্লাহ 5 নম্বরে কি বললেন? বললেন কে কোন জমিনে মরবে এইটা কেউ খবর রাখে না। এটা কেউ, আমি কোন জমিনে মরবো আমি খবর রাখি না, খবর রাখলে ওই জায়গায় যাব। কথা বলে না। আরে বাবা, সকালবেলা উঠে মালঞ্চ যাচ্ছিল, যে অ্যাক্সিডেন্ট করে মরে গেছে। ও যদি জানতো যে আজকে মালঞ্চ যাওয়ার পথে অ্যাক্সিডেন্ট হয়ে আমি মারা যাব, ও মালঞ্চর দিকে যেত না বসিরহাটের দিকে যেত? বসিরহাট, বারাসাত, কলকাতা, পুরো এরিয়া পুরো পোকার পাহাড়। ও শুধু ভাবতো যে আজরাইল যেন আমার খুঁজে না পায়। আল্লাহ আমাদের বুঝবার তৌফিক দান করুন। কবে কে কখন মরবো ভাই কিচ্ছু বলার নেই। এই জন্য মৃত্যুর জন্য প্রস্তুতিটা নিয়ে রাখুন। আর মরলেই বলো ওই কবরস্থান।